বগালেকে আসলে অনেকেই না জেনে সাঁতার কেটে নেমে যান, তো বগালেকে সাঁতার কাটা কিন্তু নিষিদ্ধ। আর বগালেকে আসলে সাঁতার কাটাটাও রিস্কি, যারা মূলত সাঁতার জানেন না তাদের জন্য তো রিস্কি বটে, এবং যারা সাঁতার জানেন তাদের জন্য রিস্কি। এর প্রধান কারণটা কি জানেন? এর প্রধান কারণটা হচ্ছে কিছুদিন আগেও বগালেকে একজন মারা গিয়েছে ডুবে। তো আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বগালেকের এই লেকটা একশো বিশ ফুট গভীর, ঠিক আছে, একশো বিশ ফুট গভীর, যে কারণে আসলে এইখানে নামাটা রিস্ক। আর বগালেকের আরেকটা মানে ব্যাপার হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার, সেটা আমরা নর্মালি পুকুরে গোসল করি বা আমরা দিঘিতে গোসল যখন করি তখন পানির গভীরতা বা পানির স্তরটা যেরকম একটা ভারী থাকে, বগালেকের পানির গভীরতা এবং স্তরটা অনেক পাতলা। পাতলার কারণে হয় কি, আপনি যখন সাঁতার কাটবেন আপনাকে নিচের দিকে টানবে, আপনাকে নিচের দিকে টানবে মানে আপনি সাঁতারের জন্য যে এই হাতগুলো ইউজ করবেন ওইগুলো অ্যাকচুয়ালি পাতলার কারণে প্রপারলি ইউজ হয় না। আর প্রপারলি ইউজ না হওয়ার কারণে অনেকে এই বগালেকে আসলে ডুবে গেছে। আর সবচেয়ে বড় যে সত্যি কথা সেটা হচ্ছে এখন পর্যন্ত আমি শুনলাম যে বগালেকে প্রায় একশো বিশ জনের মতো মানুষ নিখোঁজ, ঠিক আছে। তো আসলে প্রশাসন অনেক দিন যাবৎ, প্রায় ছয় সাত বছর যাবৎ এই বগালেকটাকে মানুষের গোসলের জন্য নিষিদ্ধ করে দিয়েছিল, বাট এখন আবার খুলে দিয়েছে। তো এখন মূলত গোসলটা করতে পারবে, বাট সেটা সাঁতার কাটতে পারবে না। মানে হচ্ছে বগালেকে গোসল করতে গেলে আপনি একবারে কাছাকাছি একটা জায়গায় দাঁড়ায়, মানে যেখানে আপনার ঠাঁই পাবেন সেখানেই হচ্ছে শুধু গোসল করতে পারবেন, বাট সাঁতার বা আনুষঙ্গিক কিছু কাটতে পারবেন না। এখানে সড়কের কাজ মেরামত হচ্ছে। তো বগালেকের এই ব্যাপারগুলো আসলে ভয়ঙ্কর, বগালেকের ইতিহাসটাও ভয়ঙ্কর। আর যতটুকু জানি যে বগালেকে নাকি কুমির রয়েছে এবং কুমিরের পাশাপাশি এখানে অনেক ধরনের হিংস্র মাছ আছে। যদিও এটা শোনা কথা, বাট হতেও পারে, কারণ এটা তো বছরের পর বছর, মানে কয়েক শো বছর, কয়েক শতাব্দী আমার মনে হয় এই বগালেকটা কখনো শুকায় নাই। ইভেন বগালেকটা কখনো শুকনা হয় নাই, বগালেকে অলওয়েজ পানি থাকে। আর এখানে নাকি অনেক বড় বড় মাছ, যেগুলো আসলে মানুষ খেকো, এই টাইপের মাছ পাওয়া যায়, এবং কুমির নাকি এখানে আছে। তো আসলে সবই শোনা কথা, বাট শোনা কথা হলেও নিজের সেফটি নিজের কাছে। তো আপনারা যারা বগালেক যাবেন প্লিজ বগালেকে নামার আগে চিন্তা করে নামবেন। আর আপনি যদি সাঁতার জানেন তা নামতে পারেন, বাট গোসলের জন্য নামবেন, সাঁতার কাটতে নয়। কারণ আমরা সবাই ট্যুরিস্ট, আমরা ট্যুর করতে পছন্দ করি, আমরা ট্যুর করি মনের শান্তির জন্য, মনের আনন্দের জন্য। কিন্তু আমরা কখনো চাই না যে হচ্ছে একটা জায়গায় আমাদের এক ট্যুরিস্ট ভাই গিয়ে বিপদে পড়ুক বা কোনো একটা দুর্ঘটনা ঘটুক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে ইনশাল্লাহ অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগ নিয়ে।